এখানে শুধুমাত্র জোংড়া ইউনিয়ন কমিটিটা সম্পন্ন হয়নি আমার জানা মতে, বাকি 7টা ইউনিয়নের কাউন্সিলরের কাগজ জমা দেওয়া হয়েছে। আমি ইলেকশন কমিশন গঠন করে নিয়ে আসছি। ইলেকশন কমিশনের প্রধান হলো আমার রফিকুল ইসলাম রফিক, সহকারী হলো এ কে মমিনুল হক আর সাজিদুল ইসলাম পাটোয়ারি। আমরা ব্যালট এবং বাক্স নিয়ে আসছি, মনোনয়নপত্র নিয়ে আসছি। আমি তারপরেও বলি, আপনারা ইলেকশন কমিশনে আপনারা মনোনয়নপত্র নেবেন তিনটা পদে, সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক। সাংগঠনিক হবে দুইজন, যারা ভোট বেশি পাবে সে 1 নম্বর, যে ভোট কম পাবে সে 2 নম্বর। আর বাকিগুলো পরবর্তীতে আমরা আলোচনা করে ঠিক করে দিব। এরপরও আমি মনে করি সংগঠনের স্বার্থে, সংগঠন ভালো চলে, নেতৃবৃন্দ যদি সমঝোতা করেন আমাদের কোনো আপত্তি নাই। আর সমঝোতা না হলে ব্যালটের মাধ্যমে প্রত্যেক ইউনিয়নের 71 জন করে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন। এবং এই মুহূর্ত থেকে পাটগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। এখন পরবর্তী অধিবেশনে আমি সভাপতি থাকব। এখন কয়টা বাজে? 2:45। তাহলে দুপুরে লাঞ্চের বিরতি থাকবে এবং মনোনয়নপত্রের বিষয়গুলো আলোচনা হবে। আমরা এখানে কয়টায় জমায়েত হবো? হ্যাঁ, 3:45। 3:45 আবার আপনারা আসবেন কাউন্সিল অধিবেশনে। শুধু কাউন্সিলররা থাকবেন, যারা ডেলিগেট তাদের না থাকলেও চলবে। সুতরাং আবারও বলি, পাটগ্রাম একটা ঐতিহ্যবাহী উপজেলা। পাটগ্রাম অঞ্চল আমাদের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল। পাটগ্রাম আমাদের বাংলাদেশের সবচেয়ে সীমান্তবর্তী জেলা, উপজেলা। পাটগ্রামের মানুষ সমৃদ্ধশালী। সে কারণে আমি মনে করি পাটগ্রাম বিএনপিকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তুলতে হবে। আগামী নির্বাচনকে মোকাবেলা করার জন্য আন্দোলনের কর্মসূচি দিল, সেখানে আপনারা মোকাবেলা করবেন। এই আহ্বান রেখে আমি সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং পাটগ্রামে একটি সুশৃঙ্খল সুন্দর দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন উপহার দেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলাদেশ, তারেক রহমান জিন্দাবাদ।